তো আমাদের দাড়ি হচ্ছে দেখেন আপনার নয়টায় তিরিশ দাড়ি, মানে দশটায় আপনার পঁয়ত্রিশ ছত্রিশ এরকমও হয়ে যাচ্ছে, আটত্রিশ পর্যন্ত হয়েছে।
বড় তাহলে সমস্যা নেই, চারটে চার কেজি ওজন তিন দেন তিন।
তো যাই হোক, মুরগি আল্লাহর মধ্যে খুব ভালো হয়েছিল, কিন্তু মুরগি ভালো হয়ে কী হবে, দাম নেই। মানে যেবার মুরগি ভালো হয় সেবার দাম থাকে না, যেবার মুরগি খারাপ হয় সেবার দাম থাকে, এই একটা অবস্থা।
পাঁচটা হয়ে গেল তো।
আসসালামু আলাইকুম। তো যেভাবে বৃষ্টি শুরু হয়েছে তা মনে হচ্ছে ঘের বেড়ি বুড়ে যাবে এরকম একটা অবস্থা। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আপনার, এই কয়দিন তো বৃষ্টি হচ্ছে, আর কালকে থেকে একেবারে মানে সারাদিন আর প্রচুর পরিমাণ বৃষ্টির জন্য আপনার একদম পানি দেখেন কাছাকাছি চলে আসছে। মানে এখন সকাল বলো প্রায় ছয়টা বেজে গেছে, কিন্তু তারপর দেখেন এখনো অন্ধকার। তো যাই হোক, বৃষ্টিরও দরকার, কিন্তু আবার অতিরিক্ত হইলে হয়তো বা ঘের বেড়ি বুড়ে গেলে আমাদের এই মাছটা সাদা মাছগুলো কেটে দেওয়া হয়েছে। ওই যে দেখেন পানি একদম আপনার সব ধারে ধারে চলে গেছে, মানে একদম ভেড়ির ধারে, ওই পাশে যে ভেড়িগুলো দেখা যাচ্ছে ওইখান থেকে এই পর্যন্ত আসতে আসতে বৃষ্টি চলে আসছে। মানে কতটুকু পথ, এতে আধা মিনিটের পথ ওটা, আস্তে আস্তে কত জোরে বৃষ্টি চলে আসছে দেখেন কি অবস্থা। আজকে তো বৃষ্টি, আজকে তো মাছ হওয়ার কথা। তো এই বৃষ্টি হলে ট্যাংরা মাছগুলো পড়ে ভালো, কারণ এই বৃষ্টি হলে ট্যাংরা মাছগুলো হচ্ছে আপনার পানির ভিতরে মানে ওজন ওঠে আর কি, যেরকম কই মাছ টাছ, এই ট্যাংরা মাছগুলো এরকম ওঠে। হবে না আজকে ট্যাংরা সাইজ আছে। তো বৃষ্টির ভিতরে আসলে মাছ ধরার একটা মজাই আলাদা। যদি মাছ পড়ে, আর না পড়লে তখন আবার ভালো লাগে না, মাছ পড়লে ভালো লাগে। কেওড়া গাছ এবার তো কেওড়া হয়নি মোটো, হয়েছে বোধ এই কেওড়া গাছটা কিছু। এ কেওড়া টক হয় হয়েছে ওই ইয়ের গা গাছে, ওই দেখো ওই রাহুল টাহুল ওদের গাছে ভালো কেওড়া হয়, তো ওদেরও কেওড়া ভালো। কি জোড়ান জোড়া ইয়ো সকাল সকাল পাত মানে ছেড়ি ফেলতে হবে, বুঝিস। ওরে বৃষ্টি, এরকম বৃষ্টি হলে তো ঘের বেড়ি সব যাবেন বুড়ি, এ যা বৃষ্টি শুরু হয়ে। তো খামারের দিকে যাই চলেন দেখি, না বৃষ্টিতে ভিজে যাচ্ছি, ছাতায় মানাচ্ছে না, বাতাস হচ্ছে তো। আপনার কিছু মুরগি আছে আমাদের এখনো, সেই মুরগিটা আজকে প্রায় শেষ হয়ে যাবে। কি খবর চাচা?
তো এই যে মুরগি মোটামুটি আজকে দিলে প্রায় শেষ হয়ে যাবে। এখানে বৃষ্টির ভিতরে আর মানুষজন বাজারে না উঠলে বিক্রি হয়। পঁয়ত্রিশ ছত্রিশ বৃষ্টি এমনি লাইন করে দেবে আনে বারা। এ যা বৃষ্টি শুরু হয়েছে, মুরগি নামতেছে। তো আমাদের একটু সমস্যা হয়ে যাচ্ছে আপনার এই তৃতীয় তলার থেকে নামানোর জন্য, মানে অনেকদিন ওই যে খামার বন্ধ ছিল। তো দেন বৃষ্টি দেখেন একটু, মানে এরা আশ্চর্য বৃষ্টি, এরকম বৃষ্টি হচ্ছে কালকে থেকে মনে করেন একটুও ধরন দিচ্ছে না। এরকম বৃষ্টি যদি হইতেই থাকে এরকম তো ঘেরবেড়ি বুড়ে যাবে, ঘেরবেড়ি থাকবে। তো আজকে রেট কেরাম, কত বিক্রি করবা? পঁয়ত্রিশ চল্লিশ বাজারে। তো বাজারের লোকজন পাচ্ছ এরকম বৃষ্টির মধ্যে? মুরগি তো পেটে কোনো খাবার নেই, বাম্পা তো দেখছ তোমরা। এমনি লসের বাজার, তাদের একটু মুরগি একটু খালিটাও হয়। আজকে তো মোটে খায়নি। আল্লাহ তোমার দেবেন ফাঁকের দানে, তুমি তো কেটে উঠে যাও। সে তাই তো বলতিস, তুমি তো ফাঁকের দানে কেটে উঠে যাও। এ আমাদের চাচার একটা ছোট খামার আছে, তো চাচা মোটামুটি দাম ধরি নেস ফাঁকের দানে।
আমার বাধা করিয়ে একত্রিশ বত্রিশ।
হ্যাঁ, তোমার ন টাকাটায় একত্রিশ বত্রিশ হচ্ছে, আমার দশ টাকাটা আটত্রিশ হচ্ছে। মুরগি ভালোই, যে মুরগি ভালোই কি হবে ওইরকম দামে মুরগি বিক্রি করলে কি মুরগি লাভ করা যায় না? ও বিশ টাকা বাইশ টাকা মুরগির রেট, তা ও তো কি লাভ করবা তুমি? এই এই বড় ভ্যান ঠেলিয়ে স্টার্ট করা যায়, ও ভারী ভ্যান
লাইভ তো লাইভ তো।
দেওয়া দিন ঠেলিয়ে হয়।
আস্তে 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 এখান থেকে। এই মেয়ে ঠিক করে, মেয়ে ঠিক করে মাটি চালিয়ে দিল।